ছি ভাইয়া ছি, তুমি এই কাজটা করতে পারলে? তোমাকে আমি আমার কত ভালো ভাই মনে করছিলাম, আর তুমি এই কাজটা করতে পারলে? ছি, আমার তো ঘৃণা হচ্ছে। আগে মেয়েদের মুখে, পুরো এলাকার মুখের শুনতাম, আর আজকে আমি নিজের চোখে দেখছি। হ্যাঁ, আর এই যে তোমার চামচা, হ্যাঁ, এটাই তো তোমার বড় খারাপের দোষ।
আর চুপ কর, তুই এই জায়গায় আইছিস কে?
আমি এই জায়গায় কে মানে আবার আমাকে ধমকাচ্ছ?
দোস্ত সেই।
তাই এই দোস্ত হুন, আজকে কিন্তু এক ডোজ মারলে
হ্যাঁ দোস্ত, হ্যাঁ বল। ফাইন ওরে সেই চাঙ্গা।
চাঙ্গা মানে এই আজকে তো কোনো মালই হইতেছে না, রোডটার মধ্যে একদম ফাঁকা।
হ্যাঁ কোঠে আসলে অনেকক্ষণ ধরে বসে আছি বুঝছো, দাঁড়াই আছি, একটা মাল হইতেছে।
আপু, আপনি এখানে কি করতেছেন?
কি অবস্থা?
আজকে যেই মাল লাইবো বুঝছস, একদম পাট খেতে নিয়ে যাবো।
আমি শুটিং দেখতে আসছি।
ডাইরেক্ট পার্কে তুলে যাবে
দেখতেছেন?
বাহ,
দুইজন মিললে বুঝছো, যা রং তামাশা ফাইন।
শুটিং দেখলে কি হয়?
পরে বলতেছি।
আরে শেল কি রে দোস্ত, ওই খারা,
এই
আশ্চর্য বাবা, ভাই আপনি আমার পথ আটকেছেন কে? ছাড়েন।
ফাইন তো ফাইন রে দোস্ত, ফাইন।
এ লাল পরি, আরে জ্বরের মতো মানে কি কমরি।
চাইরে নিয়ে লই আজকে। কঠিন ফিগার দেখছস, ফাইন।
আহ কিরে যাবি নাকি?
চুলগুলো দেখছস যা ফাইন। ও
এ কি বলতেছেন ভাই?
হ্যাঁ, আরে রাস্তা কি বলতেছি মানে, আমরা এলাকার বড় ভাই, আমার সামনে কেউ কথা।
কি বলতেছেন? কই যাব?
এই মেয়েটা বেদ্যপ, নিচে না, নিচে না, সিস্টেমই না।
কই যাব ভাই?
আয় যাবি নাকি? এই যাবি নাকি? আয় চল।
ভাই ছাড়েন আমাকে।
কি করে মালে?
আচ্ছা ভাই, আপনার ঘরে কি মা বোন নাই?
কিরে তুই কি পিনিক বেশি হয়ে গেছে?
আমি দোস্ত কুইস না, যা লাগতেছে ফাইন।
না তুই আস্তে আস্তে তোর তো পিনিকে ধরে গেছে।
হ্যাঁ দোস্ত নিয়ে লো, এটা পাট খেতে চল।
আপনার ঘরে কোনো মা বোন নাই?
কিরে ইস, মাত্রা নরম আছে রে। যা আয়, চল চল
আর দোস্ত যা, আজকে পাট খেতে যা।
ভাই আমার ছাড়ে দেন।
চল না, যাই যাই, এখন চল না।
ভাই আমার যাবে দেন। ভাই আমি কই যাব? আমি আপনার সাথে
আর যা না,
তুমি
যাব কেন?
আরে চল পাট খেতে যাই, যা যাবি না?
বুঝো না, বুঝো না, বুঝো না, বুঝো না,
কি আর পাট খেতে যাব?
পাট খেতে ওই যে ওই জায়গা।
ওই জায়গায় একদম মাথা সহ দিব, টাক মাথা।
হ্যাঁ হ্যাঁ দোস্ত,
যা যাই চল।
ভাই আমার যাইবার দেন আপনারা।
কই যাইবার তুমি মানে? এই লইলো, চল চল,
দোস্ত লে লো।
ছাড়েন, ছাড়েন,
এই চল,
চল দোস্ত।
বাঁচাও।
এই দোস্ত ধর ধর, এই খাড়া, এই
তুই ধরবি না, ধরবি না, তুই ধরবি না।
তোর কারণেই গেল। এলাকার সামনে আমার সামনে কোন আছে?
আচ্ছা সমস্যা, যা আরেকটা আবার খেলা হবে।
আমি চেয়ারম্যানের ছেলে,
হ্যাঁ তোর পাওয়ার আছে, সমস্যা নাই। এরপর আরেকটা যখন আসবো তখন ধরে নেবো বুঝছস, একটিভ থাক দোস্ত। চল জায়গা, এই জায়গায় আর কোনো মালটাল আসবো না।
শুধু তোর কারণে একবারে।
তোমার ফোনে লাইক করো তুমি, আমার ফোনেও করো।
আচ্ছা সমস্যা যাই, অন্য জায়গায় যাই, অন্য জায়গায় আসবে, এই জায়গায় আসবে না রে।
চল।
দাঁড়াও।
চল
আমার সোলার ময়না পাখি, হাই হাই,
দোস্ত, এক ও ফাইন, দেখছো কি সুন্দর হাত।
কি রে চুল,
আরে ফাইন, যা আজকে নিয়ে লই, শান্তি হবে রে, পাট খেতে যা।
কি রে দোস্ত, আগু এক খাড়া, এক খাড়া,
আগুন না? এই দাঁড়াও সুন্দরী, কোথায় যাচ্ছ?
আমাকে যেতে দেন।
দোস্ত
আর যেতে দিব মানে? যাবি আর যাবি
তাই পাট খেতে
কি কোথায় যাব?
ওই জায়গায়,
কোন জায়গায়?
ওই যে চিপায়।
দোস্ত।
এই কি রে দোস্ত, তোর পছন্দ হয়েছে না?
হ্যাঁ কঠিন রে, যা এটা চেপে নিতে হবে।
আগামী এই শালা যা লাগতাছে রে।
আচ্ছা সে উঠে গেছে।
এ কই যাচ্ছ?
আমাকে টাচ করতেছেন কেন?
সেই না।
এই কত নিবি? ভয় পাওয়ার কিছু নাই, আদরও দিমু সোহাগও দিমু। কিরে?
আরে হাত ধরেন না, থামেন
আরে দোস্ত নিয়ে যাক, আগেরটা মিস
আরে
থামেন থামেন, আমার
করছে।
দোস্ত ওটার কথা শুনতে দে, ওর কথা শুন
কথা শুনেন, হাত ধরেন না, থামেন থামেন, আমি যাব বুঝছি, থামেন।
কিরে দোস্ত?
আর তার বিনিময়ে কি দিবেন আমাকে?
আরে তুই কি চাস? যা চাবি তাই পাবি।
দোস্ত।
10,000 টাকা দিবেন?
আরে তুই চেয়ারম্যানের সাথে 10 কেন, তুই 20 দিবি নিয়ে লো।
হ্যাঁ কি কয় শুনছস তো? টাকার অভাব নাই, বাবার আমার কোটি কোটি টাকা। চল চল চল, দেরি না করে চল।
আচ্ছা হাত ধরেন না, থামেন। ছি ভাইয়া ছি, তুমি এই কাজটা করতে পারলে? তোমাকে আমি আমার কত ভালো ভাই মনে করছিলাম, আর তুমি এই কাজটা করতে পারলে? ছি, আমার তো ঘৃণা হচ্ছে। আগে মেয়েদের মুখে, পুরো এলাকার মুখের শুনতাম, আর আজকে আমি নিজের চোখে দেখছি। হ্যাঁ, আর এই যে তোমার চামচা, হ্যাঁ এটাই তো তোমার বড় খারাপের দোষ।
আরে চুপ কর, তুই এই জায়গায় আইছিস কে?
আমি এই জায়গায় মানে আবার আমাকে ধমকাচ্ছ?
আজকে বাসায় গেলো, আজকে বাবার কাছে বলবো।
চুপ থাকো ভাইয়া তুমি। আর এই যে আগে ও ইভটিজিং করতে, আজকে তুমিও করতেছো আমাকে। ছি, আমার ঘৃণা হচ্ছে তোমাকে ভাইয়া বলতে। তুমি কোন অ্যাঙ্গেলে আমার ভাইয়া হও বলতে পারবা? চেয়ারম্যানের পুরো হইছে দেখে কি তুমি সবাইকে ইভটিজিং করবা? এই চামচার বাচ্চা, তুই এখান থেকে যা, তোর আমি পরে দেখতেছি। বাবার কাছে আজকে যে তোর নাম অবিচার দিব, যা এখান থেকে। আর ভাইয়া আজকে বাসা যায়নি, তোমার খবর আছে, বাবাকে দিয়ে তোমাকে জেলে ঢুকাবো।
আরে চুপ কর।
চলো ভাইয়া এখান থেকে চলো, এখান থেকে চলো।
আর বিনতি।